So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys, আজকে ভিডিও শুরু করছি একদম বাড়ি এখান থেকে। আর এখন কিন্তু বাজে সকাল নটা, ঠিক আছে। জাস্ট আমি এইমাত্র কিন্তু আমার গাড়ি একদম পুজো পুজো দিয়ে ধুয়ে ফুয়ে কমপ্লিট, মোছা মোছা কমপ্লিট। দেখতে পাচ্ছ চাকায় ফাকায় জল দিয়েছি, ঠিক আছে। তো আর এদিকে কিন্তু ধূপকাঠি উঠছে, এই ঠিক আছে। তো এখন কিন্তু আমার খেয়ে দিয়ে কিন্তু বেরোতে হবে। আমি পুরো একদম রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করি, দেন রাস্তায় যাবো। আজকে এখন থেকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আর হ্যাঁ, সবাইকে গুড মর্নিং গাইজ, নতুন একটা সকাল সবাইকে সুস্বাগতম। যাই হোক চলো এখান থেকে বেরোই খাওয়া দাওয়া করে। যাই হোক পুরো একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, মানে রেডি তো আগে হয়েও ছিলাম, ঠিক আছে। এখন বেরোতে হবে, গাড়ি ফাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে। চলো দেখি
পাঁচশো টাকা তুই দিয়ে যা, তোর কাছে রয়েছে যখন দিয়ে যা।
পরে পরে।
বর্ডার বন্ধ তা
এ কই কি হয়েছে দেখি তোর মুখে? তোরাই বললাই কেমন কেন? হ্যাঁ তোরাই কেন বললাই কেমন দেয়?
ওয়া নিয়ে আইছি কেন?
এই আবার মুখ ফুক তো ফুলে গেছে। হ্যাঁ হ্যাঁ ইউনিক ইউনিক হেভি লাগছে। তো চলো ভাই, ঠাকুরের নাম করে বেরো গেলাম। জয় বজরংবলী, জয় শ্রীরাম। আর বিট্টু এখনো কাজে বেরোনি, বিট্টু করে চার্জে বসানো। সো গাইস যাই হোক, এখন বাজে বেলা বারোটা, ঠিক আছে। আর আমি এতক্ষণ কাজ বাজ করলাম, আর এতক্ষণ কিন্তু সেই লেভেলে রোদ ছিল, আর এখন হঠাৎ করে ঝড় করে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। ঝড় করে বৃষ্টি হচ্ছে। কলেজে মলেজে গেলাম, টিপ টিপ যেখানে পাচ্ছি সেখানে যাচ্ছে। আমাদের কাজই তো তাই না, ঠিক আছে, আমাদের কাজই হচ্ছে তাই। তো যেখানে টিপ পাবো সেখানেই যাবো। কিন্তু বৃষ্টি পড়লে আমার কাছে প্রচুর প্রবলেম হয়, আমি ভিজে যাই, ঠিক আছে। এখানে কোনো পর্দা ফর্দা কিছু দেওয়া নেই, তাবু ফাবু দেওয়া নেই। যাই হোক, আর এখান থেকে বৃষ্টি পড়তো বলে মানে জলটা এখানে আসতো ছিটে ছিটে, আর আমি পুরো ভিজে যেতাম। তো সেই কারণে এখানে শোলা ফোলা দিয়ে রেখেছি, ঠিক আছে। এই শোলার জন্য অনেক সেফটি। তো যাই হোক, বৃষ্টির জলে কিন্তু কাজ পুরো ভিজে গেছে লাল লাল করে। চলো কাজ করতে লাগে আমি, আর তোমার সাথে ব্লগ শেয়ার করবো, চাপ নিও না ভাই, ঠিক আছে। চলো বন্ধু চলো আগাও। হ্যাঁ উফ সে লাগে কিন্তু আমাদের ব্রিজে আসলে কিন্তু একদম মানে সেই লাগে ভিউটা। তোমাদের এখান থেকে ওপরে ভিউটা দেখাচ্ছে একটু দেখো, উফ সে লাগছে ভিউ, ঠিক আছে। চলো কাজ করি আমি। তোমাদের একটু আগে দেখলাম হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর আমি এখন ভাড়া নিয়ে এসেছিলাম পার্কিং পর্যন্ত, পার্কিং পর্যন্ত ভাড়া নিয়ে এসেছিলাম। তো এখন যাচ্ছে কাজে দিকে, ঠিক আছে। মানে একটুখানি যাই, এখান থেকে ব্যাকে যাওয়ার সময় একটা না একটা ঠিক ভাড়া পেয়ে যাবো, সেখানে চাপ নেই কোনো। আর একটু মায়ের দর্শন হয়ে যাবে, ঠিক আছে। আমরা যখন এদিকেই ভাড়া নিয়েছি তখন একটু মায়ের দর্শন করে নিয়ে আসি, এই হচ্ছে বিষয়। এদিকে কিন্তু এখন জমজমে রোদ, ঠিক আছে। দেখো এই দেখো পেছনে পেছনে রোদ, আর এদিকে কিন্তু একদম মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জিনিসটা ভাই সেরা লাগে, আমার সেরা লাগে যে ওখানে রোদ, পেছনে পার্কিং এর দিকে রোদ, আর এদিকে হচ্ছে মেঘলা। এদিকে আবার হালকা হালকা রোদ বেরিয়েছে, হালকা রোদ, ঠিক আছে।
চলো দেখি, চলে আসলাম প্রায়। সবাই একটু কমেন্টে লিখো জয় মা কালী, ঠিক আছে? আমি এখন মায়ের ভক্ত, বিরাট ভক্ত মায়ের আমি। সবাই কমেন্টে লেখো জয় মা কালী। ও দাদু ভালো আছো? জয় মা। অনেকক্ষণ কাজ বাজ করার পরে কিন্তু কলেজে এসে একটু খাওয়া দাওয়া করলাম, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড। সেই মানে সকাল নটার সময় যখন বেরিয়েছি সেই তো খেয়ে বেরিয়েছি, তারপর দেখলাম আর এইটুকু টাইমের জন্য বাড়ি যাবো, কলেজ এখানে স্ট্যান্ডের গাড়ি লাইনে রেখে এসেছি। তাই ভাইপোর কাছে আসলাম, একটু চুরমুর খেলাম, খাওয়া দাওয়া হয়ে গেলো। এখন আবার একটু গিয়ে কাজ করতে হবে। ওফ, একবার রোদ একবার বৃষ্টি, কি হচ্ছে? এ টাকা পেয়েছিস? চলে গেলাম। যাও গাইস, বাড়ি যাচ্ছিলাম, তার মধ্যে বিট্টু ডাক দিলো। বিট্টু আজকে ভালো কাজ করে, তাই এই শুভর দোকান থেকে আজকে খাওয়াচ্ছে আমাকে। তো আমি রাইস খাচ্ছি, আর ও কিন্তু রাইস পোলাও দুটোই খেয়েছে, আর আমার কিন্তু এখন দু পিস আছে বাকি এখনো, ঠিক আছে? তো শুভ নতুন দোকান দিয়েছে, যারা যারা বনগাঁ থেকে দেখতে এসে ঘুরে যাবো শুভর দোকানে, কম দামে মানে পঞ্চাশ টাকায় ভাই, ঠিক আছে? বিট্টু thank you খাওয়ানোর জন্য। কি খুশি হয়েছে দেখি, ওর নামে প্রশংসা করলাম বলে খুশি হয়েছে দেখি তো? এরকম কোনো অ্যাকচুয়ালি কোনো বিষয় না, মিথ্যা কথা বললাম, ও খাওয়ায়নি, খাইয়েছে এই যে, ঠিক আছে? কারণ ওর দোকানে ফেসবুকে প্রমোশনের ভিডিও করলাম তো, তাই নর্মাল সেটা কত খুশি হয়েছিল। খা খা খা। শুভ, তাহলে সবাই কিছু বলে দে।
সবাই আসবেন বনগাঁ রেলবাজার স্টেশন রোড তেঁতুলতলায় আমার দোকান স্বাদে আহ্লাদে।
হ্যাঁ
ভালো খেতে গেলে সবার আসতেই হবে।
একদম একদম। চলো খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে স্নান করতে হবে। ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি একদম। আর রাইস পোলাও খেয়ে আমার যা গা গোলাচ্ছে, কারণ হচ্ছে তার আগে আমি একটু চার পাঁচটা মিষ্টি খেয়েছিলাম, সেখানে আমি মিষ্টি এখন খেতে পারি না, তো সেখানে গা গোলাচ্ছে পুরো, ঠিক আছে? আর বাড়ি এসে পরে দেখছি সে ভাইয়ের একই অবস্থা, মানে হসপিটালে নিয়ে যাওয়ার পরে কিন্তু ঠিকঠাক হয়নি, ঠিক আছে? তো এখন দেখা যাক সন্ধ্যেবেলায় দেবুদার কাছে নিয়ে যাবো। দেবুদার ওষুধে কাজ হয়, একটা অ্যান্টিবায়োটিক যদি হাফ হাফ করে দুবার খাওয়াই দিই ওর জ্বর চলে যাবে, ঠিক আছে? তো ওটা নিয়ে যাবো একটু পরে। তবে স্নানটা করি, খাওয়া দাওয়া তো লাগবে না, স্নানটা করে আসি ঝটপট, ফ্রেশ হতে হবে। এখন বাজে সাড়ে পাঁচটা, বুঝতে পারছো? সেই সকালে বেরিয়েছি আর এই আসলাম বাড়ি।
ও বন্ধুগণ, সবাইকে শুভ সন্ধ্যা। তো যাই হোক, স্নান খাওয়া দাওয়া করে রেস্ট ফেস্ট নিয়ে, মানে খাইনি, সত্যি কথা খাইনি, খাওয়া দাওয়া হয়নি, স্নান টিনান করে একটু রেস্ট ফেস্ট নিয়ে চলে আসলাম, কাজে বেরোলাম আবার, ঠিক আছে। তো ওই যাচ্ছে আমার গাড়ি দাঁড়ানো আছে। আর এখন আছে সুমনের দোকানে, মানে বন্ধুর দোকানে। এই যে ওখানে এখানে খাতায় ডিপোজিট করছে, খাতায় মানে অনেক টাকা পয়সার বিষয় তো, লাখ লাখ টাকা নিত আমি মাঝে মধ্যে, তো সেগুলো এখন লিখছে, বুঝলে। তো যাই হোক, কাজে বেরোয় যাবে, আবার রাস্তায় গিয়ে কথা হবে তোমার সাথে। বন্ধু কিছু বলবি তুই? যাক বেশ ভালো। বন্ধুগণ, এই যে সন্ধ্যেবেলায় কাজে বেরোলাম, এই বেলাটা না অতটা ভালো গেল না বাজার। দিনের বেলা যা কাজ হয়েছে, রাত্রিবেলা তোর এক ভাগও গেল না, মন মেজাজ খারাপ হয়ে গেল। মানে জামাটাই এমন, ছেলেদের সৌন্দর্য হচ্ছে টাকা। হুম, তারপরে আজকে যা কামাইছি ডবল খরচা হয়ে গেছে বাড়ির পিছনে, কারণ ভাইয়ের জ্বর, বাজার ফাজার করা দিয়ে হাবি জাবি করা দিয়ে পিছনে। চলো বন্ধু, কিছু করার নেই, ঠিক আছে। আর দেখি কিছুক্ষণ ঘুরবো, এখন প্রায় সাড়ে নটা বাজতে যাচ্ছে, দশটা সাড়ে দশটা পর্যন্ত ঘুরবো, কারণ ইনকাম তো সময়টা কিছু হলো না, তো আর এক ঘন্টা মতন ঘুরে ফিরে বাড়ি যাবো সাড়ে দশটার মধ্যে, ঠিক আছে। সারাদিন ওয়েদার ভালো ভাই, এখন কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে। দেখো সেই বৃষ্টি দিল, আমার পুরো একদম সিট ফিট সব ভিজে গেছে, ঠিক আছে। অফ, তো এখন কিন্তু বিট্টুরে নিয়ে নিয়েছি গাড়িতে, বাড়ির দিকে যাচ্ছি, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, ঠিক আছে। বিট্টুর গাড়িটা মালিকের বাড়ি দিয়ে এসছে, ওর চার্জারটা আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে মালিকের বাড়ি দিলাম, ও চার্জার রেখে দিয়ে এলো, গাড়ি চার্জার দিয়ে আসলো, কারণ ব্যাটারিতে জল দেবে তাই চার্জ দিতে হবে, সারা রাত রাখতে হবে। তো এখন আমরা বাড়ির দিকে যাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লেগেছে, সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালো লাগলে শেয়ার করে দিও গাইস। Tata, bye bye.